হ্যালো ম্যাম, আপনার পার্সেলটা। আপনাকে বাঁচাবো মানে? আর আপনি কি চুপ থাকার ইশারা দিচ্ছেন আমাকে? দেখুন ম্যাডাম, আমার অনেক জায়গাতে ডেলিভারি করতে হবে, আপনার সাথে এরকম ফালতু কথা বলতে আমি এখানে একদম পারবো না। আপনি প্লিজ আপনার পার্সেলটা রাখুন, ধরুন। Thank you.
ভাইয়া, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। ভাই, আমি কথা দিচ্ছি, আমি কাউকে কোনো কিছু বলবো না। আপনি এখান থেকে চলে যান না ভাইয়া।
এই চুপ হারামজাদি, তুই কার থেকে হেল্প চাচ্ছিলি? হ্যাঁ, তুই ইশারা দিচ্ছিলি? তুই কি মনে করেছিস তাকে ইশারা দিয়ে ভিতরে রাখবি, সে এসে আমাকে ধমকাবে, আমাকে মেরে তোকে নিয়ে চলে যাবে? আরে তুই হয়তো জানিস না এই শহরের কত বড় আমি একজন ক্রিমিনাল। আমার থেকে বাঁচা এত সোজা না, বুঝতে পেরেছিস?
ভাইয়া প্লিজ ছেড়ে দেন না, আমি আপনার কি ক্ষতি করেছি বলেন?
অতীত আমি তোর এখনো কিছুই করিনি, তবে আমি চাইলে অনেক কিছুই করতে পারি, কিন্তু করবো না। তুই একদম ভয় পাস না। যতদিন পর্যন্ত পুলিশ আমাকে খোঁজা বন্ধ না করবে ততদিন আমি এখানেই থাকবো তোর বাড়িতে। কিন্তু তুই কাউকে কোনো ইনফরমেশন দিতে পারবি না, আর যদি দিস তাহলে তো বুঝতেই পারছিস। আরে এই সময় আবার কে আসলো? এই শোন, কেউ যদি আমাকে এসে খোঁজার চেষ্টা করে না, ভুলেও কিন্তু আমার নাম বলবি না। আর যদি নাম বলিস না, তোর কি অবস্থা হবে খুব ভালো করে বুঝতে পারছিস।
Hello ma'am, হ্যাঁ, আরেকবার বিরক্ত করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে তখন আপনার সাথে সেরকম আচরণ করার জন্য আমি খুব গিলটি ফিল করছিলাম। আপনার জন্য একটা sorry gift. Thank you ma'am.
এই এটা সেই ডেলিভারি ম্যানটা না? ও তোকে কি দিয়ে গেল? হ্যাঁ দেখি বল কি দিয়ে গেল?
দেখ, এইটা দিয়ে গেছে ও আমাকে।
তাকাইতে পারতেছি না আমি।
এই, অনেক দিন যাবত তোরে খুঁজতেছি, আজকে কোথায় যাবি?
পুলিশ? আরে তুই তুই এখানে? তুই না চলে গিয়েছিলি, তাহলে এখানে কি করছিস?
দেখুন ম্যাডাম, আমার অনেক জায়গাতে ডেলিভারি করতে হবে, আপনার সাথে এরকম ফালতু কথা বলতে আমি এখানে একদম পারবো না। আপনি প্লিজ আপনার পার্সেলটা রাখুন, ধরুন।
স্যার, স্যার প্লিজ স্যার, আমার সাথে একটু চলুন স্যার, একটা মেয়ের সাহায্যের প্রয়োজন স্যার আপনার।
তো বিপদে পড়েছে, থানায় গিয়ে কমপ্লেন করো, তাহলে আমার টিম গিয়ে ওখানে দেখবে।
আমি জানতাম স্যার আপনি আমার কথা বিশ্বাস করবেন না। এই স্যার, এই রেকর্ডিংটা শুনুন।
তুই হয়তো জানিস না এই শহরের কত বড় একজন ক্রিমিনাল আমি, বুঝতে পেরেছিস?
স্যার আশা করি এখন আপনার আমার কথা বিশ্বাস হয়েছে। আমি জানতাম যে আপনি আমার কথা বিশ্বাস করবেন না, এর জন্য আমি চালাকি করে ওই মেয়েটার বাসার মধ্যে আমার ডেলিভারি যে ফোনটা দিয়ে করি সেই ফোনটা রেখে এসেছি, যাতে এই ফোনের মধ্যে প্রত্যেকটা ইনফরমেশন, প্রত্যেকটা কথা রেকর্ড হয় আর আমি আপনাকে শোনাতে পারি। আপনি স্যার প্লিজ চলুন, ওই মেয়েটার আপনার সাহায্যের অনেক প্রয়োজন স্যার, প্লিজ আসুন।
আচ্ছা, এই যে যার ভয়েসটা তুমি শুনলে, তুমি কি তাকে কখনো দেখেছো?
না স্যার, লোকটা কিন্তু দেখতে পারিনি, লোকটা মনে হয় ভেতরে লুকিয়ে ছিল।
আচ্ছা, এটা সেই যাকে আমি এতদিন যাবৎ খুঁজতেছিলাম। আমি ওর কণ্ঠ মেলাতে পেরেছি। শোনো, আমি তোমার সাথে যাচ্ছি, তুমি ওখানে গিয়ে একটা কলম, একটা খাতা আর একটা স্প্রে সাথে রাখবা, ঠিক আছে?
ওকে স্যার, আমি যাচ্ছি তাহলে, আপনি স্যার তাড়াতাড়ি আসুন কেমন? Okay sir.
Well done man, good job. হয়।